Operation Diamond ইসরায়েলের MiG twenty one চুরির একটি সফল অভিযান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শুরু হয় সোভিয়েত ইউনিয়ন ও আমেরিকার মধ্যে ঠান্ডা যুদ্ধ ও সেই সময় সোভিয়েত ইউনিয়ন প্রস্তুত করে MiG twenty one নামে এক অসাধারণ যুদ্ধবিমান, যাতে টুমানস্কাই আর টোয়েন্টি ফাইভ টার্বোজেট ইঞ্জিন ব্যবহার করা হয়েছিল, যা one five six five zero I B F শক্তি উৎপন্ন করত। ফলে যুদ্ধবিমানটির গতি ছিল প্রায় দুই ম্যাক ও ম্যানুভারিটি ছিল অসাধারণ। উনিশশো ষাট সালের দিকে ইসরায়েল নিয়ে ঝামেলার কারণে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে এই যুদ্ধবিমান ব্যবহার করা শুরু করে, যেমন সিরিয়া, মিশর ও ইরাক। স্বাভাবিকভাবেই এইসব দেশের প্রধান লক্ষ্য ছিল ইসরায়েলকে কাউন্টার করা। ইসরায়েলের হুমকি হয়ে দাঁড়ায় রাশিয়ান MiG twenty one বিমান। ইসরায়েলের সরকারের প্রধানরা নিজেদের আকাশ নিরাপত্তার বিষয়ে চিন্তিত হয়ে পড়ে। তারা অনেক চেষ্টা চালিয়ে যায় মিগ সম্পর্কে তথ্য নিতে। মোসাদকে MiG twenty one যুদ্ধবিমানের শক্তি ও দুর্বলতার ব্যাপারে সব তথ্য সংগ্রহ করার নির্দেশ দেয়। অনেক চেষ্টার পর মোসাদ একটি দুঃসাহসিক অপারেশনের পরিকল্পনা গ্রহণ করে, যাতে অত্যন্ত গোপনে শত্রু দেশ মিশর থেকে একটি MiG twenty one যুদ্ধবিমান চুরি করে ইসরায়েলে নিয়ে আসা হবে। এই অপারেশনটির কোড নাম দেওয়া হয় Operation Diamond. প্রথমে মোসাদ তাদের দুই এজেন্টকে মিশরে পাঠায় এই অপারেশন সম্পন্ন করার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত দুইজনই ধরা পড়ে যায় ও মিশন ব্যর্থ হয়। তবে মোসাদ তো আর বসে থাকবে না, কিছুদিন পরে আবার চেষ্টা চালায়। এবার টার্গেট আরেক শত্রু দেশ ইরাক। মোসাদ দুইজন ইরাকি পাইলটকে বিপুল পরিমাণ টাকা দিয়ে হাত করে নেয়, কিন্তু শেষ সময়ে একজন পাইলট বেঁকে বসে, ফলে আবারও অপারেশন ব্যর্থ হয়। তবে মোসাদ এতে দমে থাকে না, সঠিক সময়ের অপেক্ষা করতে থাকে এবং উনিশশো চৌষট্টি সালের দিকে একজন ইরাকি বংশোদ্ভূত সুন্দরী ইহুদি মহিলা এজেন্টকে এই অপারেশনের দায়িত্ব দেয়। অত্যন্ত সুন্দরী ও বুদ্ধিমানী মহিলাটি ইরাকি এক তরুণ পাইলটের সাথে ধীরে ধীরে প্রেমের সম্পর্ক করে। সেই পাইলট ছিল খ্রিস্টান। ধর্মীয় কারণে তার পদোন্নতি হচ্ছিল না, তাই সে মনের দুঃখে চাকরি ছেড়ে দেবে বলে ঠিক করেছিল। মোসাদের নির্দেশে সেই মহিলা এজেন্ট রেডফাকেই তার দুর্বলতার সুযোগে প্রেমের ফাঁদে ফেলে ও তাকে নিয়ে একান্তে সময় কাটাতে ইউরোপ আসে ও মোসাদের সাথে তার যোগাযোগ করিয়ে দেয়। মোসাদ তাকে তৎকালীন সময়ে দশ লক্ষ মার্কিন ডলার ও তার পরিবার সহ তাকে ইউরোপ পুনর্বাসনের প্রস্তাব দেয়, যা রেডফা প্রথমে এই প্রস্তাবে রাজি হননি, কিন্তু পরে সে এই প্রস্তাব মেনে নেয়। মোসাদ তাকে পরিকল্পনার ব্যাপারে বিস্তারিত বুঝিয়ে আবার ইরাকে পাঠিয়ে দেয়। রেডফা আবার তার কাজে যোগ দেয় ও সুযোগের অপেক্ষা করতে থাকে।
ষোলোই আগস্ট উনিশশো ছেষট্টি রেডফা তার সুবর্ণ সুযোগ পেয়ে যায়, যখন জর্ডানের ট্রেনিং মিশনের জন্য একটি MiG টোয়েন্টি ওয়ান এর পাইলট হিসেবে তাকে নিযুক্ত করা হয়। রেডফা আগে বিমানটি ফুল লোড করে। MiG টোয়েন্টি ওয়ান সহ আরও কিছু ইরাকি যুদ্ধবিমান জর্দানের উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু ইরাকের আকাশসীমা অতিক্রম করে বিমানগুলো জর্ডানের আকাশসীমায় প্রবেশ করার কিছুক্ষণ পরেই রেডফা তার MiG টোয়েন্টি ওয়ান নিয়ে ফরমেশন ভেঙে ইসরায়েলের দিকে চলে যেতে থাকে। জর্ডানের নিরাপত্তা বাহিনী রেডফাকে সতর্ক করে, কিন্তু রেডফা তাদের কথায় কান না দিয়ে পরিকল্পনা অনুসারে ফুল স্পিডে বিমান চালাতে থাকে। জর্ডান নিরাপত্তা বাহিনী দ্রুত ব্যবস্থা নেয় ও তাদের দুইটি হান্টার যুদ্ধবিমানকে মিগ টোয়েন্টি ওয়ানটির পেছনে লাগিয়ে দেয়, যাতে রেডফা জর্ডানের আকাশসীমা পার হতে বাধাপ্রাপ্ত হয়। এদিকে মিগ টোয়েন্টি ওয়ানের জ্বালানিও প্রায় শেষ হতে থাকে, কিন্তু MiG টোয়েন্টি ওয়ান এর সর্বোচ্চ গতির কাছে হান্টার দুইটি হার মানে। শেষে নিরাপত্তা বাহিনী তাদের অ্যান্টি এয়ার ডিফেন্সের ব্যবহার করে, কিন্তু সেটিও লক্ষ্যভেদ করতে ব্যর্থ হয়। রেডফা তার মিগ যুদ্ধবিমানটি নিয়ে সুরক্ষিতভাবে ইসরায়েলের আকাশসীমায় প্রবেশ করে ও ইসরায়েলের দুটি মিরেজ যুদ্ধবিমান মিগকে পথ দেখিয়ে হারজার বিমানবন্দরে নিয়ে আসে। আন্তর্জাতিক মহলে এই ঘটনার পর আলোড়ন পড়ে যায়। সোভিয়েত ইউনিয়ন তাদের প্রযুক্তি আমেরিকার হাতে যাওয়ার ঝুঁকিতে পড়ে ও ইসরায়েলের কাছে তাদের মিগ যুদ্ধবিমানটি ফেরত চায়, যা ইসরায়েল দিতে অস্বীকার করে। ইসরায়েলের পাইলট ও ইঞ্জিনিয়াররা এরপর মিগ টোয়েন্টি ওয়ানটি চালিয়ে এর বৈশিষ্ট্য ও গতিবেগ সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়ে যায়, যা তাদের ছয় দিনের যুদ্ধের সময় ব্যাপকভাবে কাজে লাগে। উনিশশো আটষট্টি সালে ইসরায়েল আমেরিকাকে এই মিগ টোয়েন্টি ওয়ানটি লিজে দিয়ে দেয়, যা আমেরিকা তাদের দেশে নিয়ে যায় ও যন্ত্রপাতি খুলে বিভিন্ন রুশ প্রযুক্তির হস্তগত করে ও পরে আবার যুদ্ধবিমানটি ইসরায়েলকে দেয়। আজও ইসরায়েল এয়ারফোর্সের মিউজিয়ামে এই ইরাকি MiG টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমানটি সাজিয়ে রাখা আছে মোসাদের এক অনন্য কীর্তির নিদর্শন হিসাবে।